কি আশ্চর্য আলিফ, এটা কি ধরনের আচরণ? তুই শুভর গায়ে কেন হাত দিলি? এখনো কেন আসছে না আলিফ, বুঝতে পারছি না তো।
আরে বাবা কিছুক্ষণ ওয়েট কর, চলে আসবে। আরে বুঝিস না, নতুন বিয়ে করছে, বউ ছেড়ে কি আসতে চায় নাকি?
আসো আসো। সরি গাইস, একটু লেট হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিফ, তোর সাথে এটা কে? এটাই কি তোর বউ নাকি?
হ্যাঁ, এটাই আমার বউ।
এটা নাকি আলিফের বউ? উমা, গালের মধ্যে কি কড়া ব্লাশ, লাল টিপ, কি অবস্থা শাড়ির।
আর বাবা চুপ কর না। তো ভাবি ভালো আছেন? দোস্ত তোর বউটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তোর সাথে খুব মানাইছে না রে?
দেখ, ভালো করেই জানিস যে আমি গ্রামের একটা মেয়েকে বিয়ে করছি, সো এতটাও স্মার্ট তোদের মতো হবে না, এটাই স্বাভাবিক।
না না না, আর বুঝিয়ে বলতে হবে না আলিফ, আমরা বুঝতে পেরেছি তুই যে গ্রামে বিয়ে করেছিস একটু খ্যাত খ্যাত ভাব আছে তো। আসলে যে আস আমরা কিন্তু দুর্নাম করছি না, তোর বউটা কিন্তু মাশাআল্লাহ সুইট আছে, খ্যাত হলেও।
আরে শোন না, ওদেরকে দুইজনকে খুব মানাইছে তাই না বাবা বল?
আলিফ, তুই না আমাকে বলেছিলি তুই রাজকুমারে বিয়ে করবি, তুই যে এত সুন্দর রাজকুমারে বিয়ে করবি এটা তো আসলে আমরা বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ, ভুল তো কিছু বলি নাই। আমি রাজকুমারী বিয়ে করতে চাইছিলাম, আমি রাজকুমারীকেই বিয়ে করছি। ওই আমার কাছে রাজকুমারী।
ওফো, ঠিকই রে, যেমন রাজ্য ছাড়া রাজা হচ্ছিস তুই, তেমন রাজ্য ছাড়া রানী হচ্ছে এই মেয়ে। যাই হোক, আমার অনেক আফসোস হচ্ছে রে, তোর বউর মতো যদি আমি হতে পারতাম, কি সুন্দর। সত্যি রে, তোর বউটা অনেক সুন্দর, মনে হচ্ছে গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটে আছে। ইস আফসোস, ওর মতো সুন্দর যদি আমি হতে পারতাম।
মায়া,
আরে কি ব্যাপার, ভাবি দেখি চলে গেল, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা যা, বোর পিছন পিছন যা।
কি আশ্চর্য আলিফ, এটা কি ধরনের আচরণ? তুই শুভর গায়ে কেন হাত দিলি?
এক্স্যাক্টলি সেম কোশ্চেন আমারও। এটা কোন ধরনের আচরণ? আমার বউয়ের সাথে তোরা যে আচরণটা করছিস সেটা কোন ধরনের আচরণ?
হয়েছে আলিফ, এবার তুই চুপ কর, বউর হয়ে এত কথা বলিস না। আচ্ছা তুই কি আর তোর বউ কি? তোর বউর সামনে তো আমি ভালো মতো বলতে পারি নাই, তোর সাথে কি তোর এই বউ যায়? খ্যাত টাইপের একটা মহিলা, বলেছে তো ভালোই করেছে, কি এমন গায়ে লাগার মতো কথা বলেছিস তুই গায়ে হাত তুলবি?
বাস, আমি তোদের সাথে এটা নিয়ে কোনো তর্ক করতে চাচ্ছি না। একটা কথা সবসময় মাথায় রাখবি, জন্ম, মৃত্যু, বিয়ে তিনটা আল্লাহ পাকের হাতে। আমরা চাইলেও আমাদের নিজের মনের ইচ্ছা মতো কাউকে বিয়ে করতে পারবো না। আর আমি তো সুখে আছি, ওকে নিয়ে আমি যথেষ্ট সুখে আছি। মেয়েটা আমাকে অনেক ভালোবাসে, আমার কেয়ার করে। একটা ছেলের জীবনে এর থেকে বেশি আর কি দরকার?
হয়েছে হয়েছে, আর লেকচার দিতে হবে না। দুদিন আগে আমরা ভালো ছিলাম, এখন নতুন নতুন বিয়ে করেছিস, এখন বোর ভক্ত হয়ে গিয়েছিস তাই না? এখন আমাদের কোনো দামই নেই, আমাদের গায়ে হাত তুলে ফেললি।
আরে শুভ বাদ দে তো, সরি ভাই, আমাদের ভুল হয়েছে আপনার বউকে নিয়ে কথা বলে। আর কখন আপনার বউকে নিয়ে আমরা কথা বলবো না। আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ, আমি এতদিন যাবৎ তোদের পাশেই ছিলাম, আজকেও থাকতাম যদি আমার বউ তোদের সাথে কোনো অন্যায় করতো। একটা জিনিস দেখছিস, আমার বউ এসেই কিন্তু তোদেরকে সালাম দিছে। এতটুকু ম্যানার্স আমার বউয়ের ভিতরে আছে। একটা লক্ষ্মী মেয়েকে আমি বিয়ে করছি, তোদের মতো অন্তত ম্যানারলেস না। তোদেরকে এসে সালাম দিছে, সেই সালামের উত্তরটা পর্যন্ত তোরা কিভাবে নিছিস সেটা আমি খুব ভালো করে দেখছি। একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানিস না, আর জানবি কিভাবে? এতটুকু শিক্ষাই তো তোদের ভিতরে নাই। যদি থাকতো তাহলে একটা মানুষকে এভাবে অপমান করতি না। আমি তো তোদের বন্ধু, আমি একটা মেয়েকে বিয়ে করছি, কোথায় তোরা আমাকে অ্যাপ্রিসিয়েট করবি সেটা না, উল্টো আমার বউকে অপমান করতেছিলি। আমার বউকে যা ইচ্ছা তাই বলে এখান থেকে চলে যেতে বাধ্য করছিস শুধুমাত্র তোরা। আসলে ব্যাপারটা হয়েছে কি জানিস, প্রত্যেকটা মানুষকে ছোট করে দেখা হচ্ছে তোদের স্বভাব, মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে তোদের স্বভাব। এটা কখনো তোদের চেঞ্জ হয় নাই, হবেও না। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। আমার বউয়ের সম্পর্কে তোদের মুখ থেকে আমি আর একটা কথা শুনতেও চাচ্ছি না। আর একটা কথা, আমি খুব ভালো করে বুঝে গেছি এতদিন আমি যাদের সাথে ছিলাম তারা আসলে আমার বন্ধু নামক শত্রু। তোদের মতো বন্ধু আমার কোনো দরকার নাই। আমার বউকে যারা সম্মান করতে পারবে না, উইদাউট রিজন আমার বউকে যা ইচ্ছা তাই বলে অপমান করবে, এরকম বন্ধু আমার কোনো দরকার নেই। তোদের সাথে এতদিন পর্যন্ত আমার যে বন্ধুত্বের সম্পর্ক ছিল সেটা আজকের পর থেকে আর থাকবে না।
বাদ দে তো, উচিত কথা সবার হজম হয় না।
আমি ওষুধ থেকে সালাম দিয়ে।
আয়।
কান্নাকাটি করতেছো কেন?
আমি আপনার আগেই কইছিলাম আমি আপনার লগে যাবো না, আপনার লগে যায় আমার এতগুলো অপমান হইতে হইলো।
বুঝতে পারছি ওদের কথায় মন খারাপ হয়েছে। দেখো, ওরা যা বলছে এটা সম্পূর্ণ ভুল বলছে। এগুলো হচ্ছে শিক্ষার ব্যাপার। একটা মানুষের ভিতরে যদি এতটুকু শিক্ষা না থাকে যে আরেকটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, তাহলে তাকে বুঝিয়ে কোনো লাভ নেই। আর তুমি এভাবে কান্নাই বা কেন করতেছো? তুমি জানো তুমি ওখান থেকে চলে আসার পরে আমি ওদেরকে কিভাবে কত জবাব দিয়ে আসছি। আমি এগুলোর সব কিছুর জবাব দিয়ে আসছি। আর সব থেকে বড় কথা, আমি তোমার হাজব্যান্ড, যেখানে আমি তোমাকে মেনে নিছি, আমি অ্যাকসেপ্ট করে নিছি, সেখানে তো তোমার কান্নার কোনো মানেই হয় না। আমি আছি তো তোমার পাশে। এখনো কান্না করতেছে, কান্না থামাও, হাসো।